পুরীতে আসলে বাঙালি ভুরিভোজের ঠিকানা তো সবার কাছে থাকেই থাকে, কিন্তু আজকে আপনাদের আমি ঠিকানা দেবো মাংসটা। একটা ট্যুরিস্ট এসে বাইরে এসে একটা বাঙালি খাবার খাওয়ার জন্য যে আপনার আশা নিয়ে আসে, সেটা কিন্তু ঘরের লোকের কাছেই আপনার সেটা পেয়ে। মেন কোর্সে আপনি ক্র্যাব কষা দিয়ে দিন, এক পিসেরটা দেবেন, আর সাথে এদিকে আপনার থালিতে এই দামোদর সেটের মটন থালি একটা করে দিন, একটা থালি।
এক পিসের নেবেন না? একটা থালি মাটন,
এতে আপনার স্টিমের রাইস যেটা দেবে, মানে কতটা পরিমাপ থাকে,
ওটা 250 ml container, একটা আপনার রাইস থাকে, একটা পোলাও থাকে।
মানে একজনের একটু বেশি হয়,
থালি একজনের জন্যই সাফিসিয়েন্ট হয়।
সাফিসিয়েন্ট হয়, সাথে পোলাও তো থাকে আপনার। আচ্ছা, যদি স্টিম রাইস লাগে আপনি
ওটা আপনি ইন্ডিভিজুয়াল আলাদাভাবে নিতে হবে।
আলাদাভাবে লাগবে, ইনস্ট্যান্ট দেওয়া যাবে তো তখন রেডি থাকে তো।
অবশ্যই রাইস তো রেডি থাকে।
তো আপনি আপাতত এটা কনফার্ম করুন, স্টিম রাইস লাগলে আমি বলে দিচ্ছি।
ওকে।
মিত্র ক্যাফেতে আপনার এই হচ্ছে ফিশ ফ্রাই, দেখতে পাচ্ছেন এর সাইজ, আর এই দেখতে পাচ্ছেন ফিলিংসটা। ফিশ ফ্রাইয়ের সাথে আপনার এখানে স্যালাড দিয়েছে, আর সাথে কাসুন্দি রয়েছে।
এই দিক দিয়ে করতে হয়, মানে হাত দিয়ে ধরে দাও, তাহলে সব বেরিয়ে যাবে।
হালকা ট্যাঙ্গি ফ্লেভার রয়েছে, যেহেতু কাসুন্দি দিয়ে আপনার খেলাম, আর সাথে স্যালাড দিয়ে।
দারুণ, উপরের কোটিংটা আপনার একদম ক্রিস্পি, আর তার সাথে ভেতরে যে মাছের ফিলিংটা এটা একদমই ফ্রেশ। দামোদর সেটের আপনার এই থালিটা দেওয়া রয়েছে। তো থালিতে আপনার দু রকমের রাইস দিয়েছে, এটা আপনার প্লেন রাইস আর এখানে বাসন্তী পোলাও। গন্ধটাতে যা বোঝা যাচ্ছে এটা আপনার গোবিন্দভোগ চালের রয়েছে, একবার খেয়ে দেখা যাক। গোবিন্দভোগ চালের এই আপনার বাসন্তী পোলাও। আর থালিতে এছাড়া বলে দিই, এখানে আপনার চাটনি, মাংস যেটা আপনার কষা মাংস দু পিস রয়েছে, ডাল, আলু ভাজা আর শুক্তো রয়েছে আপনার। দামোদর থালিতে সাথে আপনার দিয়ে গেল এই পান আর মিষ্টি, সাথে আপনার পাঁপড় ভাজাটা বলতে ভুলে গেছিলাম। ডাল আপনার মুসুর ডাল আর সাথে আলু ভাজা দিয়ে আপনার এই থালিটা শুরু করি।
নিবি একটু ডাল আলু ভাজা দিয়ে খাবি।
বাঙালি থালি মানে ডাল তো একটা থাকবেই, আর সাথে আলু ভাজা।
ডাল খাবি একটু? ও হ্যাঁ,
ডালটা একদমই লাইট করেছে আপনার, আর আলু ভাজাতে আপনার জিরে ফোড়ন দেওয়া রয়েছে, তো বেশ ভালো।
বসে না ভালো।
থালি দেখাতে গিয়ে প্রত্যেকবারই যেটা ভুল করি সেটা হচ্ছে শুক্তো পরে খাই, তো এবারেও যথারীতি এই শুক্তোতে কাঁচকলা, ডাঁটা আর সাথে আলু, আর যেটা গ্রেভিটা আপনার হালকা আপনার সর্ষের মিক্সচার রয়েছে। শুক্তোটা যেমন হয় একটু হালকা মিষ্টি মিষ্টি, আর স্বাদ কিন্তু এখানে আপাতত যে কটা আপনার আইটেম ট্রাই করলাম সব কটাই বেশ ভালো।
থালির যেটা আপনার মটন, তো মটন আমার সবসময় প্রিয়, তো তার জন্য মটনটা সবসময় আমি লাস্টে ট্রাই করি। আপাতত মাছে ভাতে বাঙালিদের জন্য এই সাদা আপনার লম্বা রাইসের ভাত, আর এখানে ক্র্যাব রয়েছে। তো ক্র্যাবটা চলুন এই ভাতের সাথে খেয়ে দেখি। ক্র্যাবের সাইজটা দেখুন, এই হচ্ছে পুরো শিলটা, আর এটা সরালেই এই হচ্ছে সাইজ, এই হচ্ছে সাইজ ক্র্যাবের। ক্র্যাবের যা সাইজ দিয়েছে এটা আমার পক্ষে তো উদ্ধার করা অসম্ভব। আমি জাস্ট টেস্ট করে দেখব আর এটা ভাঙা যায় কিনা সেটা দেখব। আর যা অবস্থা, এটা পুরো দু হাত লাগাতে হবে। সারাশি দিয়ে তো টাইট দেয়, তো আমি এখন কাঁকড়া ভাঙবো। বিশাল বড় কাজ এটা, ভাঙতে গিয়ে তো পুরো যুদ্ধ লেগে গেল। এই ক্র্যাবের যে ডানা, আর এই ভেতরে দেখুন শ্বাস ক্র্যাবের সাইজটাও দেখতে পাচ্ছেন, একটা ডানা সাইজ কত বড়। জাস্ট ফাটাফাটি। কাঁকড়ার যে গ্রেভিটা করেছে, গ্রেভিটা সার্ভটা যখন করেছে তো উপরে হালকা আপনার ধনে পাতা দিয়েছে। আর এই হচ্ছে গ্রেভিটার সাথে ভাত দিয়ে চলুন এবার টেস্ট করে দেখা যাক। গ্রেভিটা তো অসাধারণ হয়েছে, আর সাথে এই ক্র্যাবের যে আপনার মিটটা, যে শ্বাসটা, বেশ ভালো। এখানে জিজ্ঞাসা করছিলাম যে চিল্কার কাঁকড়া পাওয়া যাবে কিনা, কারণ চিল্কার কাঁকড়ার নাম ডাক এই পুরো পুরীতে মানে সবসময় চলে। কিন্তু এটা যেটা বললো যে এদের আপনার আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে আপনার কাঁকড়া হয় তো সেটাই কিন্তু সার্ভ করে। আর কাঁকড়ার এই আপনার ফিশ, কাঁকড়ার এই মিট জাস্ট দুর্দান্ত। সারাশির সাথে দেখি দাঁতে জোর কতটা রয়েছে, এই কাঁকড়ার ডানা ভাঙতে পারি কিনা।
এটা সেবা।
এখনো পর্যন্ত দাঁতে জোর আছে, তো আপনাদের দাঁতে জোর থাকা অবস্থায় এই কাঁকড়া কিন্তু একবার সাহস করে ভেঙে দেখবেন। রবিবার দুপুর হোক বা যে কোনো দিন দুপুর, এই কষা মাংস আর সাথে এই আপনার বাসন্তী পোলাও। আমার যদি জিজ্ঞাসা করেন, আমার তো কষা মাংস সবসময় সাদা ভাত দিয়ে খেতে ভালো লাগে, কিন্তু যেহেতু বাসন্তী পোলাও দিয়েছে তো মাংসতে আপনার দু পিস রয়েছে, এই হচ্ছে সাইজ দেখতে পাচ্ছেন। পোলাও দিয়ে মাংস দিয়ে এবার খেয়ে জানাই আপনাদের যে এই পোলাও কতটা আপনার ঠিক। এখানে মাংসর আপনার দুটো পিস দিয়েছিল, একটা ওরচি নিয়েছে যাতে সলিড ছিল। আর এই মাংসটা কিন্তু আপনার একদমই মানে শুধুই হাড়, মানে এছাড়া আর তো আর কিছু আমি পাচ্ছি না। মানে পিসটা আপনার একদমই সঠিক না। এই যে থালি দিয়েছে সেই থালি হিসাবে পিসটা অবশ্যই কিন্তু মাথায় রাখা উচিত ছিল। পোলাওটা তো হালকা মিষ্টি রয়েছে, আর এই যে গ্রেভিটা হালকা আপনার ঝাল, তো তার সাথে কিন্তু এই মাংসটা ঠিকই আছে, খুব একটা খারাপ না। কিন্তু পিসটা কিন্তু আপনার এটা সঠিক দেওয়া হয়নি। তো এটা কিন্তু আপনার অবশ্যই, যেহেতু দুটো পিস দেওয়া হচ্ছে আর দামটাও মানে খুব একটা কম না, তো সেক্ষেত্রে এটা কিন্তু অবশ্যই মাথায় রাখা উচিত।
প্রতিবাদ করলে তার ফলটা খারাপ হবে এরকম কোনো ব্যাপার না। আমি আমার যে জিনিসটা যেটা খারাপ লাগলো সেটা জানিয়েছি, এখানে যে অর্ডার নিল, আর তার পরিবর্তে এই দেখুন মটন কিন্তু রিপ্লেস করে দিয়ে গেল, রিপ্লেস করে দিয়ে গেল, এটা খুবই ভালো ব্যাপার। তো এটা আপনার সার্ভিসটা তো অবশ্যই ভালো লাগলো, কিন্তু এটা যখন দেয়া হচ্ছে তখন এখানকার যে দায়িত্বে রয়েছে তো তাদেরকে রিকোয়েস্ট যে এটা আপনি অবশ্যই একটু দেখে নিন, কারণ একটা ট্যুরিস্ট এসে বাইরে এসে একটা বাঙালি খাবার খাওয়ার জন্য যে আপনার আশা নিয়ে আসে সেটা কিন্তু ঘরের লোকের কাছেই আপনার সেটা পেয়ে থাকে। আর মিত্র ক্যাফে একটা ঘরের লোকই বলা চলে। শেষ পাতে আপনার এই পান আর মিষ্টির সাথে খাওয়া দাওয়া কমপ্লিট, বিল দেওয়া কমপ্লিট। আর ট্রাভেল জার্নির এই পর্বটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক এবং শেয়ার করে সেটা কমপ্লিট করবেন, আর সাথে সাবস্ক্রাইব করে আমাদের আর উৎসাহিত করবেন এরকম জার্নিতে আপনাদের সঙ্গী করে নিতে।